গল্পটা তোমার আমার। প্রেমিকা, কি করছো? আমি ছবি আঁকছি। প্রেমিকা, কার ছবি? আমি তোমার ছবি। প্রেমিকা, হঠাৎ আমার ছবি কেন? দেখছি তোমাকে বউ সাজিয়ে কেমন দেখাবে। প্রেমিকা, এত ভালোবাসো আমায়, কিন্তু যদি অন্য কারোর সাথে আমার বিয়ে হয়ে যায় তাহলে তুমি কি করবে? জানি না, তবে তুমি আমাকে একদিন ঠিক ভুলে যাবে। প্রেমিকা খুব রেগে গিয়ে প্রায় ধমক দিয়েই বলল, কিভাবে? আমি বললাম, পরিস্থিতি একদিন তোমাকে আমার নামটাও ভুলিয়ে দেবে। মনে করো বিয়ের দিন সকাল থেকেই উপবাস, লোকজনের ভিড়, ক্যামেরার আলো, সানাইয়ের আওয়াজ, এসবের মাঝে তুমি খুবই ক্লান্ত হয়ে পড়বে। চাইলেও তখন আমার কথা মনে করতে পারবে না। অন্যদিকে আমি তখন বন্ধুর সাথে উল্টাপাল্টা খেয়ে পড়ে থাকবো আর নিজের মনকে বোঝানোর জন্য তোমাকে স্বর্ণফর বলে গালি দেব। বাতের দিন তুমি তো আরো ব্যস্ত হয়ে পড়বে। সেদিন নায়িকার মতো করে সবাই তোমাকে দেখতে চাইবে, তোমার সাথে কথা বলতে চাইবে। আর আমি সেদিন একলা অন্ধকার ঘরে বসে পুরনো স্মৃতির কথা মনে করে কেঁদে দেব। বিয়ের শেষে তোমার সব আত্মীয় যখন বাড়ি চলে যাবে তখন আমার কথা তোমার হঠাৎ হঠাৎ মনে পড়বে। তারপর তোমরা হানিমুনে যাবে, ঘুরতে যাবে কোনো এক বরফের দেশে। ওটা এখানে তোমার সুখের স্বর্গরাজ্য। ওখানে তোমার স্বামী তোমার এতই কেয়ার নেবে যে তোমার তখন নিজের বাবা মার কথাও মনে আসবে না। আর ভুল করেও যদি তোমার আমার একবারও মনে পড়ে যায় তাহলে তুমি ভাববে আমার সাথে তোমার বিয়ে না হয়ে বোধহয় ভালোই হয়েছে। আমি ততদিনে নিজের পড়াশোনা জলাঞ্জলি দিয়ে উদ্দেশ্যহীনভাবে জীবনের পথ চলছি, লোকদের কানে নরমাল জীবন শুরু করছি। সবাইকে বলি তোমাকে ভুলে গেছি, কিন্তু মার রাতে তোমার এস এম এস গুলি পড়ি আর দীর্ঘশ্বাস ছাড়ি। তারপর একদিন তুমি মা হয়ে যাবে, তখন তুমি আর কারো প্রেমিকা কিংবা নতুন বউ থাকবে না। আর স্মৃতি কিংবা স্বামীর আহ্লাদ সবরের চেয়ে বাচ্চার কেয়ার নিবে। তুমি সারা সারাটা দিন ব্যস্ত থাকবে, আর আমি তখন তোমার জীবন থেকে মোটামুটিভাবে পার্মানেন্টলি ডিলেট হয়ে যাব। এত দূর বলার পর দেখি প্রেমিকা ছল ছল চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, কিছু বলতেও পারছে না। প্রেমিকা কিছুক্ষণ পর বলল, তবে কি সেখানেই সব শেষ? আমি বললাম, না না, পৃথিবীটা তো খুবই ছোট, হয়তো তুমি আর তোমার স্বামী কোনো এক ক্লান্ত বিকেলে ঘুরতে বেরিয়েছ, নির্জন পথ ধরে গল্প করতে করতে হেঁটে চলেছ। ঠিক সেই সময় দেখতে পেলে আমি সামনে দিয়ে হেঁটে আসছি। আমরা তখন মুখোমুখি সামনাসামনি কয়েক সেকেন্ডও পরস্পরের দিকে তাকিয়ে থাকবো।
কিন্তু পাশ কাটিয়ে চলে যাবার সময় দেখবে আমার দুইজনের বুকের বাম পাশটা সহ ব্যথায় চিনচিন করে উঠবে। দুজনের চোখের জল বেরোবো না ঠিকই, কিন্তু দুইজনের হৃদয় ঠিকই কাঁদবে, যে কান্নার আওয়াজ কারোর কানে পৌঁছাবে না। রাস্তায় যেতে যেতে তোমার স্বামী বিড়বিড় করে কি এসব বলে যাবে তা তোমার কানে পৌঁছাবে না, কারণ আমার দুইজনের তখন মনে পড়ে কয়েক বছরের আগের পরস্পরকে দেওয়ার প্রতিশ্রুতিগুলো, মনে পড়বে একে অপরকে ছেড়ে থাকতে না পারার মতো দিনগুলোর কথা। এটা কাল্পনিক, নিজেকে যুক্ত করে গল্পটি প্রাণবন্ত করে তুলছি মাত্র। তবে বাস্তবের সাথে যে এই ঘটনা কোনো মিল নেই এই কথাটা বোধহয় বলা ভুল হবে, বরং বলা যেতে পারে এটাই হলো পৃথিবীর অলিখিত নিয়ম, যা প্রতিদিন কারো না কারো জীবনে বহমান ঘটনা। সো এরকম যদি আপনারা মানে ভালো ভালো গল্প পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।